চ্যানেলগুলো বিজেপি নেতা, এমপি, এরা হচ্ছে মালিক। তাই টিভি দেখে ভোট দেবেন না, নিজের চোখে দেখুন, নিজের কানে শুনুন। নিজের চোখে কি দেখছেন? যে আসানসোলে একটা মহকুমা হাসপাতাল ছিল, আজকে ছতলা সুপার স্পেশালিটি হাসপাতাল। কে করে দিয়েছে? মমতা ব্যানার্জি। আসানসোলে ইউনিভার্সিটি ছিল না, আসানসোলে ইউনিভার্সিটি হয়ে গেছে, কে করেছে? মমতা ব্যানার্জি। আসানসোলে জেলা ছিল না, আসানসোলকে জেলা করে দিয়েছেন, কে করে দিয়েছেন? মমতা ব্যানার্জি। আজকে রাস্তাঘাট থেকে শুরু করে যা হয়েছে করেছেন মমতা ব্যানার্জি। আজকে 74টা প্রকল্প, বিনা পয়সায় রেশন থেকে শুরু করে, স্বাস্থ্যসাথী কার্ডের থেকে শুরু করে, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে, রূপশ্রীর থেকে শুরু করে, কন্যাশ্রীর থেকে শুরু করে, সবুজ সাথীর থেকে শুরু করে, একের পর এক প্রকল্পে মানুষের পাশে দাঁড়িয়ে মানুষকে সাহায্য করার যে প্রকল্প, কে করেছেন? মমতা ব্যানার্জি। আজকে বাউরি সমাজের সমস্ত ভাই বোনেরা একজোট হয়ে এই রবীন্দ্র ভবনে আসার জন্য, কারণ রবীন্দ্র ভবনের যে সভা, সেই সভা আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী শত্রুঘ্ন সিনহার সমর্থনে বাউরি সমাজের যে ভাই বোনেরা রয়েছেন, তাদেরকেই আজকে এখানে ডাকা হয়েছিল। একটু আগে বিশ্বনাথ বলছিল যে 2011-র আগে আমাদের রাজ্যে একটা শাসন ক্ষমতা ছিল, বামফ্রন্টের জমানা, সিপিএমের জমানা। কিন্তু 2011-র আগে আপনারা ভেবে দেখুন তো যে আপনারা যে গ্রামে থাকেন, আপনারা যে পাড়াগুলোতে থাকেন, সেই গ্রাম এবং পাড়াগুলোর অবস্থা কি ছিল এবং 11-র পরে এই 12 বছরে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি পরিবর্তন করেছেন। যে লক্ষ্মীর ভাণ্ডার, দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার প্রথম যখন ঘোষণা হয়, আপনাদেরকে 1000 টাকা করে মাননীয় মুখ্যমন্ত্রী অনুদান ঠিক করেছিলেন। পরবর্তীকালে এবারে আরও 200 টাকা বাড়িয়ে 1200 টাকা করে দিয়েছেন। বিনা পয়সায় রেশন সারা ভারতবর্ষে কোথাও দেওয়া হয় না, বিনা পয়সায় রেশন কিন্তু পশ্চিমবঙ্গের মানুষ পায়। আজকে স্বাস্থ্যসাথীর কার্ডে মাথা উঁচু করে বড় বড় হাসপাতালে গিয়ে চিকিৎসা করছেন এবং সুস্থ হয়ে বাড়ি ফিরে আসছেন। তাই 75টা যে প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী